দেওয়া আছে জামিউর আমরা সেমতে করলাম, আমরা উপস্থিতের আমরা করছিলাম। আর মসজিদের দায়িত্ব কবরস্থানের দায়িত্ব হয়েছে।
আচ্ছা, তুমি আকাশে যেয়ে কি দেখছিলা?
আমি উপরে দেখলাম, ইয়া গরিবের দেখলাম, নাকি নাকি বেশি দিনা আমি আল্লাহ উপরে মসজিদের লগে বুঝছে আরাম হয়েছে। আর আমি গরিবের পাথর দেওয়া ইয়া পাথরের নাচ কবরস্থানের পাথরের মতো ভিতরে আছে, নাচ আছে।
খাওয়ার মতো কি আছে?
খাওয়া দাওয়া সব আছে, গরু মাংস হিরি আছে। আর আমি মুরগি মাংস এই পছন্দ করবেন, তবে ভালোভাবে খাওয়ান ভালো লাগবে।
তুমি খাইছিলা?
জি।
কি খাইছো?
খাইলাম, গরুতে মাংস খাইলাম, মুরগি দেখেছি। আমরা উপস্থিত করলাম, আমরা শুক্রবার দিন ঘুরে দিলাম, ঘুরে ঘুরে করলাম। আর শুক্রবার দিন আগামীকাল শুক্রবারে জুম্মা দিন।